এটা আমি পঁচাশি ভাইয়া, তুই কত পাইছি?
আব্বা মুই তো বিরাশি পাইছ। আব্বা এইবিলাক চাকরি কনফার্ম, এইবিলাক মুই বিয়াটা করিম না সবই।
কিরে ভাই সত্যি কত ভাইয়া? মুই তো পঁচাশি ভাইয়া।
মুই তো বিরানব্বই ভাই। এই বাবা আমার ছোট বেশি পাইছে এবারা। বাবা আমার চেয়ে তো বেশি পাইছে, এটা তো কিছু করবি আমি।
বেটা নাম্বার তো ভাইয়া, চাকরি তো হবি, বেটা হবি তাড়াতাড়ি। চাকরি তো কনফার্ম সবারে।
চাকরি তোমার কনফার্ম।
তুই তো চাকরি পাইছ রে, চাকরি বা সবার কনফার্ম।
আজ ছ বছর পর সাফল্য অর্জন করলাম। আগে একটা বাইক নিব, তারপরে একটা আইফোন নিব, তারপরে মোটরসাইকেল নিব, তারপরে একটা মেয়ে পটাবো আগে। মা তুমি কেন চলে গেলে? দেখতে মা আমি কি কি করতাম জীবনে।
কিরে বেটা মেয়ে দেখা চালু করেন নাকি?
কি বা না ভাই এখন মেয়ে দেখা নাই, আগে একটা গাড়ি নিম, বাড়ি করিম, তারপরে মেয়ে দেখিব।
ও বেটা চাকরি বাকরির যে অবস্থা, এই সার্টিফিকেটটা মেয়ে বাবু কোনো আলে কোটে পাটে বুঝে বাজে বিয়াটা করে নিবে ভাবি।
এখন না তুই চিন্তা করি না, মুই আগে চাকরি নিম তারপরে বিয়া করি।
কত কালা তো কান্দি বাড়ি খিলাম, বিয়াটা করে মোকানা সুখ শান্তি দি।
বাবা মুই তো আছো তোর ছেলে, চিন্তা করবি আর নাই। বাবা মুই তাহলে পোল্ট্রি নিয়ে আসি।
তে যা বেটা নিয়ে আয়। তাহলে থাক বেটা, আলু ভাত খাই দি।
কি আব্বা?
তুই তো জোয়ান হয়ে গেল, বিয়াটা করে এখন তাড়াতাড়ি।
বাবা আবার সেই বিয়ে বিয়ে বিয়ে।
আরে বাবা বিয়ার পরে কি চাকরি করা যায় না? বিয়াটা দিয়ে দিম, তারপরে তুই চাকরি করিস।
বাবা তুমি বুঝতেছো না কেন, চাকরি পাওয়া মানে স্বর্গ পাওয়া। স্বর্গ পাইতে তো একটু সময় লাগবে। আগে তো বিয়েটা করি, তারপরে আপনার সুন্দর একটা বউ নিয়ে আসবো, তারপরে তো চাটনি মাটনি খিলাবে আপনার বেটার বউ।
আহা বাবা তুই বিয়া করবে যেতে যেতে বিয়া করবি নাই, আর মোক সুখ শান্তিও দিবে নাই। এই তুই ওতে মোক আর সুখ শান্তিও দিবে নাই।
এই বাবা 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 I love you বাবা। এই বাবা রাগ করতেছো কেন বাবা? আমি তো আসিয়া বাবা, I love you বাবা।
বেটা বেটা টাকা নিয়ে আও।
বাবা তুই মোর বাপ ঢোকা গেল।
আরে হারামজাদা, তুই কি আমাকে মারি ফেলাবো?
বাবা তুমি আমাকে মারতে পারলা?
হারামজাদা, এটা মোর বউ নয়, তোর বউ আনি আই. তুই ওকে বিয়া কর, মুই আর তোক ভাত তোর রান্দি খেলিবাই নাও। বেটা তুই ওকে বিয়া কর, নাহলে মুই তোকে আর ভাত তরকারি রান্দি খেলিবাই নাও।
বাবা
বিয়া কর বেটা, তুই ওকে বিয়া কর, বিয়া কর কোথা, মুই আর জান জান দিবাই নাও, তোকে ভাত তরকারি রান্দি খেলিবাই নাও।
বাবা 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 রিল্যাক্স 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 বাবা রিল্যাক্স। বাবা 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 বাবা
হারামজাদা, তুই কি আমাকে মারি ফেলাবো?
বাবা রিল্যাক্স, বাবা রিল্যাক্স বাবা বাবা একটু বুঝার চেষ্টা করো বাবা, একটু বুঝার চেষ্টা করো বাবা, রিল্যাক্স বাবা, একটু বুঝার চেষ্টা করো হিসাবটা।
না, আগে বিয়া কর তুই, আগে বিয়া করবি আমি তো বুঝলে, তুই আগে বিয়া করবি আমি তো।
তুমি চাকরি বাকরি করি তারপরে বিয়ে করবো বাবা, একটু বুঝো বিষয়টা। তুমি যেহেতু আসছো একটু খাওয়া দাওয়া করে যাও, আমার আগে চাকরি বাকরি হোক তারপরে তোমাকে বিয়ে করবো আমি।
তুই এটা কি করলো বেটা, আমার চলে গেলি, মুইও তো তোর সাথে বিয়া দিবা শুনবো।
বাবা একটু বুঝো হিসাবটা বুঝো, একটু বুঝার চেষ্টা করো, আমার আগে চাকরি বাকরি হোক তারপরে বিয়ে করবো। আগে বুঝো হিসাবটা বুঝো বাবা। কুল কুল। আরে রাশাদ, একদিন পর আলো।
আরে মোর তো বেটির বিয়া অমুক তারিখে তেইশ তারিখে অতি, তা মুই তো বেটির বিয়াটা দিনু নাতি পুতি দেখেন মুখ তুই কদিন কি কর না যে মোর বেটির বিয়া এতে তো মুই কাট দিনু। আর মোর চাচা চাচা জান বারে চাচা মোর বেটির তো বিয়া তোরা না জান।
হ্যাঁ যাওয়া তো হই বেটা, মোর বেটা তো বউয়ের মুখ দেখিবে পারনো নেই। সালিম, তুই কোনদিন বিয়া করবো বেটা?
বিয়ে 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 তো আমি করবোই বাবা।
তাহলে মুই যাস, তুই মোর বেটির বাড়ি বিয়া খাওয়া আসিস।
এই তাহলে বন্ধু তুই আইসি, তাহলে কিছু খাই দেয় যা। আয় আয়।
না থাক থাক, মোর বেটির বেটির বাড়ি কাজ আছে তো, এরা প্যান্ডেল ট্যান্ডেল সাজিবা হবি, দেরি হচ্ছে।
হ্যাঁ তাহলে আচ্ছা যা, আমি যাম।
বেটা তুই কই রে, বিয়াটা ইলকে করে বেটা করে ফিলকা, তোর বউয়ের মুখটা দেখে আমি মরো। বেটা বিয়াটা করে বেটা।
বাবা আর কয়েকদিন বাবা, আর কয়েকদিন তারপরে বিয়েটা করছো আমি, আর কয়েকদিন বাবা, আর কয়টা দিন বাবা, আর কয়টা দিন।
না না বেটা, তুই আজকে বিয়াটা করে বেটা, আমি বাঁচে না বেশি দিন।
বাবা তুই কেন বাঁচবে নাই বাবা, তুই কেন বাঁচবে নাই? তুই আমার মা কাছে I love you বাবা, তুই আর কয়টা দিন বাবা, তারপরে আমি বিয়েটা করে আনছো বাবা।
বেটা বউয়ের মুখ দেখিও না।
বাবা তুই মোক বিশ্বাস কর বাবা, আমি চাকরিটা পাবে বাবা, বিশ্বাস কর, মোক বিশ্বাস কর, চাকরিটা পাবে বাবা।
ইস, বাবা তুই আবার হাগিলো বাবা, আজকে দিনটা কবার হাগিস বাবা। এই বাবা তুই এক ঘন্টা আগে হাগিলো, তখন তুই বারবার খালি হাগিস, এত ঘন ঘন হাগিস।
কি করিম বেটা, গুয়া তো ঢোল ঢোল হয়ে গেলি, আমার শরীরটা তো কিছু নাই, চলে না।
তুই আগু বাবা, আমি শুধু সাফ করি বাবা, তুই আগু মুই সাফ করি বাবা। বাবা তুই যেটা আগু বাবা মুই সাফ করি বাবা, তুই চিন্তা করি না বাবা। বাবা মুই সাফ করি বাবা, তোর চিন্তা করবে না বাবা। বাবা তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা, আর কয়টা দিন সময় দিলে কি হতো বাবা? তুমি আমার বউয়ের মুখ দেখে গেলে না বাবা। আমি যখন তিন দিন টাইম দিলাম বাবা, তাও তুমি আমার বউয়ের মুখ দেখে গেলে না বাবা। তুমি মারা গেলে আমি কান্না করতেছি বাবা, তুমি মারা গেলে বাবা আমি আমি আফসোস করতেছি বাবা। বাবা তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা।
বেটা চাকরির আশা করতে করতে মরিয়ে গেলি শালারা, শালারা মরে গেলেন রে, বিয়াটা করলেন রে।
চাকরি আশা করতে গেলে মরিয়ে গেলেন এলেন রে মরি।
বাবা আর কয়েকদিন বাবা, আর কয়েকদিন, তারপরে বিয়েটা করছো আমি, আর কয়েকদিন বাবা, আর কয়টা দিন বাবা, আর কয়টা দিন।
না না বেটা।